আলোর দিশারী।
আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটি ফলো করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে বিষয়টা নিয়ে আসলে কথা বলব সেটা হলো বিশেষ একটা অফার নিয়ে। দেখুন, অফার কেনা পছন্দ করেন, যে কোনো বিষয়ের কোনো যে কোনো একটা অফার যদি আপনি পান অবশ্যই আপনি সেটা নিতে চাবেন। যেমন মনে করেন এক ব্যক্তি আপনাকে বলল যে তুমি যদি পঁয়ত্রিশ দিন অথবা ছত্রিশ দিন আমার এই কাজটা করে দিতে পারো, তাহলে আমি তোমাকে সারা বছরের যে খরচ হয় তোমার চলাফেরায় সে খরচের টাকাটা দিয়ে দেব। অবশ্যই এই অফারটা আপনি অথবা আমি যদি পাই অবশ্যই সেটা নিতে চাইব। তো এরকমই একটা অফার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন নবীজির মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রমজান মাসের সমস্ত রোজা রাখবে এবং শাওয়াল মাসের এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার সারা বছরের রোজার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দেখুন, এই বিষয়টা যদিও আখিরাতের, কিন্তু এটা আসলে এখন বুঝে আসবে না। যখন আমরা কিয়ামতের ময়দানে উঠব তখন এই অফারের বিষয়টা মনে আসবে, তখন তার গুরুত্বটা আপনি বুঝতে পারবেন। তাই আসুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে, এখনও প্রায় চব্বিশ পঁচিশ দিন বাকি আছে, এর মধ্যে আমরা অতিরিক্ত যে ছয়টা রোজা আছে শাওয়াল মাসের সেটা রাখার চেষ্টা করি, যাতে করে এই অফারের ভাগিদার আমরা হতে পারি। এখন এই ভিডিওটা আপনারা যারা দেখছেন শুধু তারা জানলেই তো হবে না, আপনাদের বন্ধুদেরকেও তো জানাই দেওয়া লাগে, তাই না? তাই আসুন এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন, যাতে করে তারা উপকৃত হতে পারে এবং সে রোজাগুলো রাখতে পারে, সেও যেন সারা বছরের রোজা রাখার সওয়াবটা পেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।